গুলশান ক্যাফেতে সন্ত্রাসী হামলায় সরাসরি অংশ নেওয়া পাঁচ যুবকই বেশ কয়েক মাস ধরে নিরুদ্দেশ ছিল। তাদের অন্তত দুজনের পরিবার থানায় সাধারণ জিডিও করেছিল। গুলশান হামলায় নিহত জঙ্গিদের ঘটনা জানার পর নিখোঁজ আরও অনেকের সন্ধান পেতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা চেয়েছে তাদের পরিবার। নিখোঁজদের মধ্যে সাতজনই রাজধানী ঢাকার। এরা হলেন তেজগাঁর মোহাম্মদ বাশারুজ্জামান, ধানমন্ডির জুবাইদুর রহমান, বাড্ডার জুনায়েদ খান, আশরাফ মোহাম্মদ ইসলাম ও ইব্রাহিম হাসান খান। অন্য নিখোঁজরা হলেন সিলেটের তামিম আহমেদ চৌধুরী, মোহাম্মদ সাইফুল্লাহ, জুন্নুন শিকদার, চাঁপাইনবাবগঞ্জের নজিবুল্লাহ আনসারি ও লক্ষ্মীপুরের এটিএম তাজউদ্দিন। গুলশানের হোলি আর্টিজান বেকারিতে অস্ত্রধারীদের হামলায় সতেরো বিদেশি সহ বিশ জিম্মি নিহত হয়। পাঁচ হামলাকারী পরিচয় জানার পর তাদের পরিবারের পক্ষ থেকে বলা হয়, বেশ কয়েক মাস ধরে নিখোঁজ ছিল তাদের সন্তানরা। এভাবে আর কোন কোন জেলার কোন কোন যুবক নিখোঁজ আছে তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Nafiza Doula, Independent News, Dhaka.